সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেঁচে আছি ঈশ্বরের কৃপায় আর আপনাদের দোয়া, আশীর্বাদ, প্রেম, ভালোবাসায়। আজকে আমি এমন একটি জায়গার সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো, শুনলে আপনাদের গা শিংড়ে উঠবে। আমি বর্তমানে আছি, এইটা হচ্ছে বিয়ালা বাজারের একটা এলাকা এবং মাত্রাই এবং বিয়ালার মোটামুটি একদম কাছাকাছি এক এলাকা। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটার নাম হচ্ছে খরপাচোরার বিল। এই খরপাচোরার বিলের ইতিহাস আপনারা শুনলে অবাক হবেন। এখানে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে ছিল, দূরে আছে বলি গ্রাম। এই বলি গ্রামে ছিল বলি রাজা। এই বলি রাজার মেয়েকে রাতের অন্ধকারে এখানে যে দেখতে পাচ্ছেন এই বিলের মাঝখানে একটা ঝুপড়ির মতো, এইটা ছিল খরপাচোরার সেই বাসা। এই খরপাচোরা ঠিক ওখান থেকে রাতের অন্ধকারে মাটির নিচ থেকে নিচ দিয়ে নিয়ে চলে আসছিল সেই বলি রাজার মেয়েকে এই খরপাচোরা। এই খরপাচোরার ইতিহাস শুনলে আপনি অবাক হবেন। তার মার সঙ্গে চ্যালেঞ্জ হয়েছিল যে বাবা তুই নিয়ে আসতে পারবি কিনা। তখন সে প্রমাণ করে দেখাইছে সে বলি রাজার মেয়েকে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, সেই পাঁচ কিলোমিটার দূরে বলি গ্রামের বলি রাজার মেয়েকে সেইখানে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করে এক রাত্রে নিয়ে আসছিল। এটা কিন্তু আদৌ আমাদের পক্ষে মানব সমাজে সম্ভব নয়। কিন্তু ওই সময় যে সময়ের লোক যারা ছিল তারা কিন্তু অবশ্যই এটা করে দেখায় দিছে। তাদের ভেতরে অবশ্যই ঐশ্বরিক কোনো গুণ বা শক্তি বিরাজ করেছিল বলে আমার ধারণা হয়। এই হচ্ছে সেই খরপাচড়ার বিল। কল্পনা করতে পারেন যে পাঁচ কিলোমিটার দূর থেকে কিভাবে মাটির নিচ থেকে এভাবে নিয়ে আসে। আরো কথা শোনা যায়, এই খরপাচড়ার বিলে যখন তার বলি রাজার মেয়ে সমস্ত বলি রাজা সমস্ত এলাকায় খুঁজে তার মেয়েকে পায়নি, ঠিক তার কিছুদিন পর একজন শাখারিয়া, অর্থাৎ হিন্দু সমাজের মেয়েরা যে হাতে শাখা পরে, এই শাখা এই শাখা শাখারিয়া যারা শাখা বিক্রি করে তারা এই পথ দিয়ে যাচ্ছিল। ঠিক দেখে দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে যাচ্ছে। এখন এটা পাকা হয়েছে সময়ের বিবর্তনে, কিন্তু এই রাস্তাটি আগে ছিল মাটির রাস্তা। এই মাটির রাস্তা দিয়েই যাচ্ছিল। এই যাওয়ার পর এখানে সেই শাখারিয়াকে এক মেয়ে ডাক ডাক দেয়, এই সেই জায়গা, এই সেই পুকুর, এই সেই বিল। এখানে সে বলে যে আমাকে দুইটা শাখা দিয়ে যাও। তখন সেই শাখারিয়া বলে তুমি শাখা নিয়ে টাকা দাও। তখন বলছে ঠিক আছে, আমার বাবার নাম হচ্ছে বলি রাজা, বলি গ্রামে যাবেন, আমার বাবাকে বলবেন যে আমার বাবা বললে আমার বাবা শাখার দাম দিয়ে দিবে। এই কথা বলে তখন যখন শুনেছে বলি রাজার মেয়ে, তখন আর সেই শাখারিয়া কোনো আপত্তি করেনি, যার কারণে তখন সঙ্গে সঙ্গে তাকে শাখা দিয়ে দিছে। শাখা দেওয়ার পর শাখারিয়া চলে যায় এবং সেই বলিগ্রাম এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে এই বলিগ্রামে চলে যায়। যাওয়ার পর সেই বলি রাজাকে বলে যে তোমার মেয়ে আমার কাছ থেকে শাখা নিয়েছে। তখন রাজা বলছে যে এতদিন হলো আমার মেয়ে নিখোঁজ, কিভাবে আপনি কোথায় পেলেন? হ্যাঁ, ওই খরপা একটা বিল আছে, ওই বিলের ওখানে আপনার মেয়ে কাপড় ধুতে ধুইতেছিল, সেখানে আমি তাকে সেই শাখা দিয়ে আসছি। তখন বলি রাজার বিশ্বাস হয়নি, তখন বলছে শাখারিয়া তুমি যদি সত্য বলে থাকো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি তুমি মিথ্যা বলো তোমার গর্দান চলে যাবে, একদম গর্দান চলে যাবে। সেই কথা শুনে তখন শাখারিয়া পড়লো মহাবিপদে, তাহলে কি করব। তখন সে বলে ঠিক আছে, আমার গর্দান নেওয়ার প্রয়োজন নাই, তাহলে আপনি অনুগ্রহপূর্বক চলেন সেই বিলের কাছে, সেই জায়গায় আপনাদের দেখাবো। সেই জায়গায় আবার সেই রাজাকে নিয়ে আসে। নিয়ে আসার পর বলছে কই এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, এরকম গাঞ্জাখুরি গল্প তুমি কেন আমাদের বললা, তোমার গর্দান চলে যাবে। তখন এই হন বিপদে তখন সেই বলি রাজার মেয়ে এই বিল, এই সেই বিল, এই সেই বিল, এই সেই এখান থেকেই সে দুই হাত তুলে শুধুমাত্র এই বিলের মাঝখান থেকে, এই বিলের মাঝখান থেকে দুইটা হাত প্রসারিত করে সে তার বাবাকে দেখাইছে, বাবা আমার এই যে হাতে শাখা। তখন সে বিশ্বাস করেছে যে হ্যাঁ আমার মেয়ে তাহলে এখানেই গায়েবী ভাবে আছে। এই হচ্ছে খরপাচোরার বিলের রহস্য। এই সেই খরপাচোরা, ঐতিহাসিক খরপাচোরা, যার আম ঐশ্বরিক ক্ষমতা ছিল, যার ভেতরে ছিল অনেক গুণ। সম্মানিত দর্শক, ভিডিওটি আজকে কেমন লাগলো, ভালো মন্দ যাই লাগুক না কেন আপনারা কমেন্টে জানাবেন। এই রকম ভিডিও আরও পেতে গেলে আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি, আমার ফেসবুকটি, আমার ইউটিউবটি আপনারা সাবস্ক্রাইব করে, ফলো করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন আশা করতেছি। ধন্যবাদ।